নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি মাত্র 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে রসমালাই। কিভাবে বানাই, কত সহজ পদ্ধতিতে বানাবো আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। তো কিভাবে বানাবো আমি আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে এরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি, পাত্র নিয়ে নিচ্ছি। এখানে আমি ঢেলে নেবো গুঁড়ো দুধগুলো। তো নিয়ে নিয়েছি আমি 2 প্যাকেট গুঁড়ো দুধটা। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো আমি একটুখানি বেকিং পাউডার। আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে মাখিয়ে নেবো আমি এটা। আমি ডিমটা একবারে দিয়ে দেবো না, আমি অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। এবারে দিয়ে দেবো এর মধ্যে আমি 1 চামচ ঘি। আর দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি আমি, আপনার চাইলে এটাকে গুঁড়ো করেও নিতে পারেন। এবার এটা কিছুক্ষণ মাখিয়ে নেবো, মাখিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে একটা ডো বানিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো। এদিকে তো ডোটা ঢাকা দিয়ে আছে 5 মিনিটের মতো। আমি ততক্ষণে উনুনটা ধরিয়ে দুধটা জাল দিয়ে নেবো। আমি এখানে 1 কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। এবার এটা ঢেলে গরম করে নেবো।
দুধটার মধ্যে এবার দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কম বেশি মিষ্টি করে চিনি দিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো 4টে ফাটানো এলাচ। দুধটাকে অনবরত নাড়তে নাড়তে ভালো করে একটু মোটা করে জাল দিয়ে নেবো, যাতে দুধের পরিমাণটা একটু ঘন হয়ে আসে। এবার দিয়ে দেবো আমি এখানে একটু গুঁড়ো দুধ। এদিকে দুধটা ফুটুক, আমি ততক্ষণ এদিকে মিষ্টিগুলো বানিয়ে নিই। মিষ্টিগুলো বানানোর জন্য হাতে একটুখানি ঘি বা সাদা তেল আপনারা মাখিয়ে নিতে পারেন। আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার ডোটা কত সুন্দর হয়েছে দেখুন, আমি একটু লম্বা করে নেব। আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। এটা বেশি বড় করা যাবে না, একটু ছোট ছোট করবো, কারণ দুধে ফুটে অনেকটা বড় হয়ে যাবে। এবার এই মিষ্টিগুলোকে হাতের মাঝে দিয়ে আমি গোল করে নেব। এইভাবে গোল করে নেব, দেখতে হবে কোথাও যেন ফাটল না থাকে। দেখুন বন্ধুরা, আমার মিষ্টি রেডি। এবার আমি এটা দুধে ফুটিয়ে নেবো ভালো করে। আমার 2 প্যাকেট দুধে কতগুলো মিষ্টি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার মিষ্টি রেডি। এবার দুধে ভিজিয়ে নেবো। অনেকগুলো মিষ্টি হয়ে গেছে 2 প্যাকেট দুধে। আপনারাও চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এদিকে আমার দুধটা ভালো করে ফুটে গেছে। এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো।
এভাবে আস্তে আস্তে দুধের উপরে একটু নাড়িয়ে নাড়িয়ে মিষ্টিগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই দেখুন কি সুন্দর কত বড় বড় মিষ্টি হয়ে গেছে আমার। এভাবে আস্তে আস্তে ফুটিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। সারা রাত ভিজিয়ে রাখলে ভালো সুন্দর হবে, এটা নরম হবে খেতে, নরম তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা, আমার রসমালাই রেডি, কি সুন্দর হয়েছে, ফুলে মোটা মোটা হয়ে গেছে। আমি এটা আস্তে আস্তে এবার নামিয়ে নেব। এবার এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আজকে আমাদের বাড়ি একটা নতুন অতিথি এসেছে, আজকে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, দিয়ে বলি, পুরো একদম খিরখির, খুব সুন্দর হয়েছে। একদম দোকানে যে আমরা রসমালাই খাই তার থেকে অনেক টেস্টি,
রনি তো তুলতেই পারছে না। কেমন হয়েছে রনি?
সত্যিই খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? Thank you.
একদম ক্রিমি ক্রিমি একটা ব্যাপার। সবাই বাড়িতে বানাবেন, অনেক সুন্দর হয়েছে।
Rasmalai ready. আপনারাও চাইলে বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই ভালো লাগলে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।